আমার মা একদম ভিন্ন পদ্ধতিতে ইলিশ মাছ ভুনা করে, যা একদম অন্যরকম, অন্যদের থেকে পুরোটাই আলাদা। প্রতিটা মানুষের কাছে তার মায়ের হাতের রান্না অমৃত। আমার কাছেও আমার মায়ের হাতের এই ইলিশ ভাজা অনেক ভালো লাগে। এটা আসলে ভাজা নয়, ভুনা। ইলিশ রান্নার বাকি প্রসেসিং করার আগে ইলিশ মাছটা পরিষ্কার করে নিচ্ছি। পানির মধ্যে রেখে এভাবে মাছের আঁশ ছাড়ালে আঁশ খুব বেশি ছেটায় না, মানে চারিদিকে ছড়িয়ে পড়ে না। আমার মা ইলিশ ভুনাতে বা ইলিশ ভাজাতে পেঁয়াজ ব্যবহার করে। সাধারণত ইলিশের সাথে পেঁয়াজ ব্যবহার করলে অনেকেই পছন্দ করেন না, কিন্তু একবার এই রান্নাটা ট্রাই করে দেখবেন, আপনার কাছেও অনেক ভালো লাগবে। তো এই তো মাছটা পরিষ্কার করে নিয়ে আসলাম। এবার কেটে নিব। কেটে নিলাম পিস পিস করে। এরপর মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিতে হবে। এরপর চলে এলাম মশলার প্রস্তুতিতে। তো আমি মশলাটা আজকে পাটাই বেটে নিব, ব্লেন্ডারে আর ব্লেন্ড করছি না। কিছু কাঁচামরিচ, অল্প একটু লবণ এবং সাদা সরিষা বেটে নিতে হবে। ভালো করে মিহি করে বেটে নেওয়ার পরে আমাদের কিছুটা পেঁয়াজও বেটে নিতে হবে। এরপর সব মশলা প্রস্তুত করে চলে আসতে হবে রান্নার বাকি কাজে। তো একটা প্লেটে আমি সরিষা বাটা এবং পেঁয়াজ বাটা পুরোটাই নিয়ে নিচ্ছি এবং অন্যান্য মশলার মধ্যে আমি নিচ্ছি মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। আর লবণ আমি দিচ্ছি না, কারণ আমি অলরেডি সরিষার মধ্যে লবণ দিয়েছি। তাই রান্নার শেষে একটু চেখে দেখতে হবে যে লবণ কতটুকু প্রয়োজন বা প্রয়োজন না। এই মশলাটার মধ্যে মাছগুলো দিয়ে একটু মেখে নিতে হবে। এরপর কড়াইয়ে তেল দিয়ে দিতে হবে। তারপর মাছগুলো প্রতিটা একটা একটা করে একটু হালকা দাগ লাগিয়ে ভেজে নিতে হবে। আর বাকি যে মশলাটা থাকবে তা পানি দিয়ে রেখে দিতে হবে ঝোলের জন্য। এই পানিটা ব্যবহার করতে হবে মাছটা সিদ্ধ হওয়ার জন্য এবং মশলাটা ভালো মতো রান্না হওয়ার জন্য। মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি যে পানিটা রেখেছিলাম সেই পানিটা এটার মধ্যে ঢেলে দিব। এরপর অপেক্ষা করতে হবে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। তাই নেড়েচেড়ে ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। মাছ রান্নার একটা পর্যায়ে এমন তেল ভেসে উঠবে এবং তখন বুঝে নেবেন মাছটা রান্না হয়ে গেছে। এভাবে একবার ইলিশ মাছ রান্না করে দেখবেন কেমন লাগে। আমার কাছে তো অনেক ভালো লাগে। হয়তো অনেকেই এই রেসিপিটা জানেন, কিন্তু আমার মা সবসময় এভাবে রান্না করে এবং আমাদের কাছে অনেক ভালো লাগে। তো রান্নাটা কেমন লাগলো এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
আর হ্যাঁ, আরেকটি কথা, আমি ফেসবুকে নতুন নতুন কাজ করছি, তো যারা আমার ভিডিও দেখে পছন্দ করেছেন আমার ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার পেজটিতে লাইক দিতে পারেন। আশা করি ভালো কিছু আপনাদের কাছে নিয়ে আসব। আর যদি কোনো কিছু আপনাদের কাছে ভালো না লাগে অবশ্যই সেটা আমাকে জানাবেন, আমি ইমপ্রুভ করার ট্রাই করব।